আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
প্রয়োজনে নির্বাচন দুই মাস পরে করেন, কিন্তু গণভোট ছাড়া হবে না, বলছেন গাজী আতাউর রহমান। এদিকে সোজা আঙুলে ঘি না উঠলে বাঁকা করার হুঁশিয়ারি ডক্টর তাহেরের। জানাবো, গুলি খেতে না চাইলে এনসিপিতে আসুন, বিএনপির নেতাকর্মীদের হাসনাত আবদুল্লাহ। ঢাকা বরিশাল মহাসড়ক পিকআপের সঙ্গে সংঘর্ষের পর খাদে পড়ল যাত্রীবাহী বাস, আহত বিশ। জানাবো, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হবে, বলছেন অ্যাটর্নি জেনারেল। এবং সর্বশেষ জানাবো, রূপপুর পারমাণবিক প্রকল্পে কাঠের স্তূপে আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রয়োজনে নির্বাচন দুই মাস পরে করেন, কিন্তু গণভোট ছাড়া হবে না, বলছেন গাজী আতাউর রহমান। শিগগিরই গণভোটের তারিখ ঘোষণা করার দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান। তিনি বলেছেন, দ্রুতই গণভোটের তারিখ ঘোষণা করতে হবে। জাতীয় নির্বাচন ও গণভোট একসঙ্গে হবে না, দুইটারই তফসিল একসঙ্গে হবে না। আমরা নভেম্বরেই গণভোটের বিষয়ে বরাবরই বলে আসছি, যদি নভেম্বরেই গণভোট করতে না পারেন তাহলে যেদিনই দেন গণভোট আগে হতে হবে। প্রয়োজনে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, দুই মাস পরে করেন, কিন্তু গণভোট ছাড়া কোনো জাতীয় নির্বাচন হবে না। রাষ্ট্র সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। গাজী আতাউর রহমান বলেন, বিএনপি সংস্কারকে বরাবরই বাধাগ্রস্ত করেছে। তারা রাষ্ট্র সংস্কার চায় না, সুষ্ঠু ধারার রাজনীতি চায় না। তাদের সিনিয়র নেতাদের কথাবার্তায় এটা বরাবরই স্পষ্ট হয়েছে। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পরে দেশকে আর কোনো অবস্থায় আগের পরিস্থিতিতে ফিরে যেতে দেওয়া যাবে না, তাই সংস্কার করতেই হবে। সেজন্য অতি অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ দিতে হবে এবং জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে তফসিলের আগেই গণভোট দিতে হবে। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর আমাদের রাজপথে নামতে হবে, দাবি আদায়ে আন্দোলন করতে হবে তা আমরা ভাবি নাই। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বাধ্য করেছেন এটা করতে। তাদের তিনটা অঙ্গীকার ছিল, আমরা বলবো সেই অঙ্গীকার বাস্তবায়ন করুন। সংস্কারের জন্য কমিশন হয়েছে, ঐক্যমত্য কমিশন হয়েছে, জুলাই সনদ হয়েছে, সনদে স্বাক্ষর হয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের ব্যাপারে সবাই একমত হয়েছে। গণভোটের বিষয়েও সকলে একমত হয়েছে। এখন গরমিল কিভাবে? আগামী দশ তারিখের মধ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি না হলে আমরা ঢাকায় লোকে লোকারণ্য করে সমাবেশ করব ইনশাল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই নেতা আরও বলেন, যারা বলে সংস্কার চায় না তাদের সঙ্গে সমঝোতা করতে বলেন, যারা দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, যারা পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখতে চায় তাদের সঙ্গে সমঝোতা করতে বলেন, এটা তামাশা। সোজা আঙুলে ঘি না উঠলে বাঁকা করার হুঁশিয়ারি ডক্টর তাহেরের। bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সোজা আঙুলে ঘি না উঠলে প্রয়োজনে আঙুল বাঁকা করতে হবে, তারপরেও ঘি আমাদের লাগবেই। প্রয়োজনে আমরা রাজপথে রক্ত দেব, জীবন দেব, তারপরেও প্রয়োজনে আবার জীবন দেব। জুলাইয়ের চেতনা নস্যাৎ হতে দেব না। ডক্টর তাহের বলেন, অনেকে গণভোটের ব্যয়ভার নিয়ে প্রশ্ন তুলেন। আমরা বলি, দেশে এখন একদিনে যে চাঁদাবাজি হয় তা দিয়েই প্রতিদিন গণভোট করা সম্ভব। জাতীয় নির্বাচনের আগেই গণভোট হতে হবে। সরকারকে বলবো চাঁদাবাজি বন্ধের ব্যবস্থা নিয়ে গণভোটের আয়োজন করুন। তিনি অভিযোগ করেন, গণভোট নিয়ে সরকার এক ধরনের চালাকি করছে, তবে দেশের মানুষ এইসব বোঝে, এই ব্যাপারে কোনো টালবাহানা চলবে না। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলোর আলোচনায় সরকারকে রেফারির ভূমিকা পালন করতে হবে। ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনার মধ্যে আমরা কমিটি গঠন করেছি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে আহ্বান জানাবো, আপনারা আলোচনার উদ্যোগ নিন। গুলি খেতে না চাইলে এনসিপিতে আসুন, বিএনপির নেতাকর্মীদের হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, গুলি খেতে না চাইলে এবং অনিয়ম, ঘুষ, দুর্নীতি থেকে বাঁচতে চাইলে এনসিপিতে চলে আসুন। আমরা আপনাদেরকে সম্মান দেব। যারা বিগত বছরগুলোতে অন্যায়, নির্যাতন, জুলুমের শিকার হয়েছে তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। বিএনপি জামায়াতে যদি নিরাপদ মনে না করেন তাহলে এনসিপিতে আসুন। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, bangladesh এ এখন সময় এসেছে আওয়ামী লীগকে না বলার। এনসিপির যে অবস্থান নেয় বিএনপি এবং জামায়াত সেখানে আসতে বাধ্য হয়। এনসিপির জন্ম রাজপথে, তাই আগামীতে যা কিছুই আসুক তা হবে রাজপথেই। bangladesh এর পরবর্তী নেতৃত্ব এনসিপি দেবে। আগামী দশ বছরের মধ্যে এনসিপি সরকার গঠন করবে। যারা ব্যালটের প্রস্তুতি না নিয়ে বুলেটের প্রস্তুতি নিচ্ছেন, আমাদেরকে bangladesh এর জনগণ সঠিক সময়ে ব্যালটের মাধ্যমে এর জবাব দেবে। আপনাদেরকে bangladesh এর জনগণ সঠিক সময়ে ব্যালটের মাধ্যমে এর জবাব দেবে। আগামীর ভোট হবে মাফিয়া, চাঁদাবাজ ও বুলেটের বিরুদ্ধে। যারা ব্যালটের চেয়ে বুলেটকে শক্তিশালী করছেন তাদের বিচার হবে। দেশ পুনর্গঠনের আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, সন্ত্রাসী, চাঁদাবাজ ও জুলাই সনদের বিপক্ষে যারা গিয়েছেন তাদের সঙ্গে আমরা জোট করব না।
এনসিপি জোটে বিশ্বাসী নয়, আমরা নির্বাচনে সিট পুনর্বন্টনে নয় বরং পুনর্গঠনে বিশ্বাসী। কোনো প্রকার টাকা, গুন্ডা ও পেশি শক্তি ছাড়া যদি পাঁচশো ভোটও পাই তাহলে সেটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আমরা খেলতে আসিনি, পুরো খেলার নিয়ম পরিবর্তন করতে এসেছি। ঢাকা বরিশাল মহাসড়ক পিকআপের সঙ্গে সংঘর্ষের পর খাদে পড়ল যাত্রীবাহী বাস, আহত বিশ। মাদারীপুরে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস ও পিকআপের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বিশ জন আহত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঢাকা বরিশাল মহাসড়কে জেলার রাজৈর মাদ্রাসার বড় ব্রিজ এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এই সময় মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। প্রায় এক ঘণ্টা পর পুলিশের প্রচেষ্টায় যান চলাচল স্বাভাবিক হয়। আহতদের মধ্যে নয় জনের নাম জানা গেছে, আর বাকিদের নাম এখনও জানা যায়নি। তাদের মধ্যে আরিফ ও আসমতকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেছেন কর্তব্যরত চিকিৎসক। বাকিরা রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন ক্লিনিক ও হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। মাদারীপুরের মস্তফাপুর হাইওয়ে থানার ওসি মিজানুর রহমান বলেন, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় পুলিশ। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনার পর যানজট সৃষ্টি হয়েছিল, পরে পুলিশ তা নিয়ন্ত্রণ করে। এই বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হবে বলছেন অ্যাটর্নি জেনারেল। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হবে এমন মত তুলে ধরে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেছেন, চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকরের পক্ষে মত দেওয়া হয়েছে। বৃহস্পতিবার নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে নবম দিনের আপিল শুনানিতে এইসব কথা বলেন তিনি। এদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের শুনানি আজ শেষ হয়। এদিন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে দ্বিতীয় দিনের মতো শুনানি হয়। এদিন শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এর আগে বুধবারও প্রায় দেড় ঘণ্টা ধরে শুনানি করেন তিনি। ওই দিন শুনানিতে অ্যাটর্নি জেনারেল বলেন, সংবিধানের ত্রয়োদশ সংশোধনী অবৈধ ঘোষণা করে দেওয়ার রায় বহাল থাকা উচিত হবে না। রায় পরিবর্তন করে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক দণ্ডনীয় অপরাধ করেছেন। গত সাতাশ অক্টোবর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনায় চেয়ে করা আবেদন মঞ্জুর করেন সর্বোচ্চ আদালত। দেওয়া হয় আপিলের অনুমোদন। এরপর ডক্টর বদিউল আলম মজুমদার সহ পাঁচজন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার আপিল করেন। এর আগে দুই হাজার এগারো সালে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে রায় দেয় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের আপিল বিভাগ।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।